আমি আমি মিশে মিশে কথা কই না। ওই আমার বাথরুমে
আমার নাম মোহাম্মদ হোসেন, বাবার নাম মোহাম্মদ লোকমান মিয়া মৃত। এই আমার দোকান থেকে কেরাসিন নিছে, কেরাসিন নিয়ে হে কয়েকদিন বলে কি মন্দিরের মধ্যে কেরাসিন দিয়ে দিচ্ছে, সিন্ডি দিয়ে আগুন লাগাইছে। আমি কেরাসিন হেনা নিছে, অন্য তো কেউ নেয় নাই, হে নিছে কেরাসিন, হে নিয়ে হে আগুন আগুন লাগাইছে, লাগাই দুইটা কেরাসিন নিছে, দুইটা কেরাসিন নিয়ে এই মন্দির চারিপাশে দিই যখনে হে কয় যে মানুষে দিছে, দিয়ে তুমি চলে গেছে, এটা মিথ্যা কথা।
দুই লিটার কেরোসিন নিছে, এটা কোন
আমরা তো পুরোপুরি হ্যাঁ বাচ্চা ছেলে আরে যখন এই আমরা কইদেন না হে নিছে অন্য কেন ন হে লাগা দিছে, লাগা দিয়ে অন্য মানুষের নাম করতেছে,
পিতার নাম বাচ্চু শাহ। হুম গ্রাম উত্তর মোহাম্মদপুর, থানা সেনবাগ।
কার নাম বলছে?
বুঝছেন না? কয় মুসলমানরা আছে, মুসলমানরা আয় লাগা দিয়ে চলে যাবে, বুঝছেন না?
এই কথা বলছে।
আমরা কইছি না না হ্যাঁ এরকম কথাবার্তা কইছে।
বা জামাত শিবিরের লোক বা বিএনপির লোকেরা এরকম লোক কথাবার্তা কয়
আমরা কইছি না তুই না কেরাসিন নিছিস, তুই কেরাসিন না নিছিস, কেরাসিন নি লাগা দিয়ে মানুষের নাম কর, এটা মিথ্যা কথা
কোনো দাঙ্গা নাই।
এ বিষয়ে কি কোনো সালিশ হয়েছে না?
কইছে।
না না সালিশ হয় না, মানে একটু পরিস্থিতিটা একটু শিথিল হইলে।
আমি আমি মিশে মিশে কথা কই না। ওই আমার বাথরুমে।
এটা হচ্ছে সম্ভবত ছয় তারিখ, ঠিক আছে। তো আমাদের লার্কির ঘরে ওই উলি ধরছে আর কি, ঠিক আছে। এবং তো আমার আম্মু বলছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য, তো আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়ার যে দোকানটা, ওই দোকান থেকে আমি আনছি। তো হয়তো আনার সময় হয়তো আমার বোতলে হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে, ঠিক আছে, কিন্তু হয়তো আমি জানি না। কিন্তু পরবর্তীতে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন এটা গন্ধটা বের হয়েছে, আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছি, ঠিক আছে। পরবর্তীতে হয় আমার আম্মু যখন কেরোসিন তেল আমাদের লাকড়ি করে যখন দিতে গেছে, তখন আমার আম্মু বলতেছে যে এটা কেরোসিন তো আমরা আনছি, কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়। তবে আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাড়া প্রতিবেশীরা পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে, সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয়, আমরা ভালো আছি। এটা নিয়ে আসলে কোনো বিভেদ মানে কোনো বিভেদ নাই। সরকারি কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি, অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি। দিকেও কেরোসিনটা লেগিয়া ছিল, তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনোভাবে হয়তো ফাটা ছিল বা কিছু ছিল, এজন্য হয়তো কেরোসিনটা হয়তো বেশি পড়তে পারে।
বেশি পড়লে রাস্তা দিয়ে না, চতুর্পাশে কিভাবে গেল?
চতুর্পাশে কোনো গন্ধ বেরোনো, আমরা রাস্তার এক পাশে আমরা গন্ধটা পাইছি, এ হচ্ছে বিষয় আর কি।
গন্ধ পাওয়ার পরে কি আপনারা মেম্বারকে ডাকছেন?
না, গন্ধ পাওয়ার পরে আমি মেম্বারকে জানাই নাই, আমার মেম্বারকে জানাইছে আমাদের বাড়ির একজন মেম্বার, ওনার নাম হচ্ছে চন্দন শাহ বদন বলে, উনি মেম্বারকে জানাইছে।
গন্ধ
তবে আমি সেটা বলতে পারবো না, উনি মেম্বারকে জানাইছে, ইনফর্ম করছে। তো মেম্বার আসার পরে উনি জাস্ট হয়তো দুই থেকে পাঁচ মিনিট ছিল, উনি একটু দেখছে, তারপরে দেখার পরে উনি বলছে যে কোনো সমস্যা নাই, আমরা আছি, কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিন, এর পরবর্তীতে আমাদের আর কোনো সমস্যা নাই। এ হচ্ছে বিষয় আর কি।
পিতা মৃত মুরারি মোহন সাহা, দয়ারাম ভূঁইয়াবাড়ি, কল্যাণী। আমার ভাতিজা রিদম সাহা ওরফে জপন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোঁটা কেরোসিন তেল পড়ছে। জীবনের প্রথম কেরোসিন তেল আনতে গেছে, সে কখনো কেরোসিন দেখে নাই। লাড়কিতে উলিয়ে ধরছে, উলির জন্য কেরোসিন তেল আনতে গেছে। তার স্মরণ শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে। হয়তো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ, কেরোসিনের গন্ধ। তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মিয়া, ওনারে ডাকিয়ে নিয়ে দেখাইছে। তারপরে আস্তে আস্তে প্রচারে গেছে। পরের দিন যখন সকালবেলা সে আপনার এই উলিতে যখন কেরোসিন তেল দিতে গেছে, তখন এর মনে পড়ছে যে এর কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এলাকার সাম্প্রদায়িকের কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি। আমার বাড়ির থেকে তিরিশ চল্লিশ হাত দূরে মসজিদ, তাদের নামাজ তারা পড়তেছে, আমার পুদের পূজা আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি, ইনশাল্লাহ বাকি জীবন একত্রে থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না।
কথা কি হবে বুঝছেন? আমরা হাতের কি জোর করি এই ভিডিওটা করলে আপনাকে হাতে ইচ্ছাকৃত ভাবে করছে। হাতে এখানে হিন্দু সম্প্রদায়ের অনেক লোক ছিল তো তখন এরকম মোকাবিলা, এমনকি হিন্দুরে কয়েকজন হাতের মারতে চাইছিল, খানকির তুই আমরা এখানে বহুত ভালো আছি, তুই খানকির এখানে বেজার লাগাই রে হিন্দু মুসলমানের ভিতরে কাটাকাটি লাগাবি, এই কথা মানে হিন্দুরা অনেকে আমরা কাছে দাঁড়া মারবে সবাই আইবেন, অপেক্ষা করেন।
এখন ওই যে কেরোসিনটা যে মন্দিরে দিছে, এটা মানে
হ্যাঁ, অপেক্ষা করেন, পরিস্থিতি একটু শিথিল হোক, এরপর আমরা হাতের উপযুক্ত বিচার করব। এখন আমরা হাতের লাগে উল্টা পুল্টা করে যেতে মনে হয় মানিয়ে বেজা লইব, কথা বুঝেন না? এই বিষয়ে আমরা সবারই নিয়ে হাতের বিচার হইব।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল করিম, আমি হির ভাই, আমি একই
ও আচ্ছা।
এত হিন্দু হয় মুসলমানের ভিতরে এত মানে সামান
বাড়ি। হ্যাঁ, আমরা এখানে আমরা আমার কথা শোনেন, এখানে সার্কেল এসপি আসছে, উনিও বলছে যে হলের গোয়া হইতে তিনটা পর্যন্ত এখানে কোনো গোটা বেয়ারিও নাই, গোটা খাইনাও নাই, বেসেঞ্জার নাই, খাইনাও নাই।
এদের মন্দির ভিতরে এত আগুন লাগাইছে।
আমরা এখানে সাইরাস ভাই যারাই আছে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সবাই একজনের সাথে একজন মিলেমিশে, কারো কোনো কখনো সমস্যা হয় নাই। এখন যদি এখানে হিন্দু সমাজের কোনো লোক থাকতো তাহলে মনে করেন আঙ্গুতুন সেগুলো বিচার আপনার কাছে বেশি ইয়ে হতো, বেশি করতো। হাতেরে মনে করেন না এবারে রতন টাইপের রূপ নিতে দেওয়া পর্যন্ত মারতে গেছে আগে দাদা এখন ন আমরা বিচার করিয়ে না, একটু অপেক্ষা করেন। আমরা মানে হাতা হইলে হিন্দু লোক, এরাই মানে এর উপর বেশি ক্ষুব্ধ, কিন্তু আমরা তো কোনো সমস্যা হয় না। বাবরি মসজিদ বানিয়েছে দেন মানে নেই বাইরে বাইরে সব মহিলা আসে আঙুর বাড়ি থাকতো, আমরা যে হাতা উপায় হরা দিছি আমার কোনো সময় দশ টাকা দনও লাগানো, কিন্তু অনেক লোকের টিয়া হয়েছে দুই হাতার হরা দিয়ে রাখছে। কথা কি হয়েছে বুঝছেন? এখন তো হিন্দু সমাজের লোক নাই, থাকলে মনে করেন আমরা হেসে সামনে কইতাম, আর পরবর্তীতে মনে করেন আমরা আমরা জানামো কি হইব না হইব, মনে হয় এই সময় সালিশ দরবার হইলে এই সময় আপনারা থাকি।
আমার নাম সঞ্জীব সাহা, পিতা মুরারি মোহন সাহা।
পিতা হ্যাঁ বলেন, ঘটনাটা কি হয়েছিল?
মানে ঘটনাটা তো আমি গত শুক্রবার থেকে শুক্রবার এক সপ্তাহ বাড়িতে নেই, আমার পরিবারেরও কেউ নেই। তারপর মনে করেন তো আসার পথেও এক বাড়িতে ঢুকলাম, এরা বললো যে আপনাদের মন্দিরে আগুন লাগাতে আপনি কিছু জানেন কিনা।
হুম
এইটা দোকানে নাকি সালিশ হয়েছে, মেম্বার সাহেব আসিল, আপনার বাড়ির জপন পোলাটা নাকি দোকান থেকে কেরোসিন এনে এই ঘটনাটা ঘটেছে, আর মেম্বারে এটা চাপা দিয়ে দিয়েছে। আমি এটা পর্যন্ত জানছি, এরপর আমি কারো কারো জিজ্ঞাসাবাদ করি না আর কি। আমি গত এক সপ্তাহ বাড়িতে অনুপস্থিত।
না তো এই ঘটনা যেমন আপনারা তো হিন্দু মুসলিম দীর্ঘদিন থেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আছেন, যেমন এই ঘটনার পরে তো যেমন বেশি জানাজানি হলে তো আপনার একটা সাম্প্রদায়িক এক হইতো, এটা আপনি মানে কি মনে করেন এটা হওয়া উচিত কিনা?
না, তা তো অবশ্যই, এগুলো তো না একটা সমস্যা আর কি। এখন না, এগুলা হওয়া উচিত না। আমরা এখানে দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলমান কোনো প্রকার সমস্যা নেই, আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করতেছি। এখন এগুলা ঘটনাটা কিসে, আমরা এগুলো ব্যাপারটা একটু দেখবেন। এখন মানে ঘটনাকারী কি, এখন কাকে এটার সাথে জড়াইব, এগুলো আপনারা একটু দেখবেন, এই আর কি।
আমরা যদি মুসলমান কারণে অত্যাচার করে না, মিথ্যা কথা কই না,
বলছি ঠিক আছে,
বল স্যারের নদী ঘুরে দিছে, দেওয়ার পরে পুলিশ ইয়ারা ফোন দিছে, তারা মেম্বারে ফোন দিছে, মেম্বারে এত গুলো যোগাযোগ করছে, আঙুল মেম্বারে এত ইয়া কলে কি এনে ঘটনা।
বুঝছি
তাহলে আচ্ছা ঠিক আছে, এটা আমরা জেনে যেন বসে সংশোধন করি গেলাম।
বুঝছি। আপনার নাম কি বলবে?
সুলতান ড্রাইভার এই পাশের বাড়ি
সুলতান ড্রাইভার। আপনার কোন বাড়ির নাম কি? বাড়ির নাম?
নাদিমিয়া ব্যাপারী বাড়ি।
না,
আমার জানা পঁয়ষট্টি উপরে গেছে, এখন কিছু করি না, আপনি যে গৃহস্থী করি বাড়িতে।
এখন কি করেন? বুঝছি, আচ্ছা ঠিক আছে,
কথা কন না, এরা তো এদের মুখ থেকে নকল আইতাম শুনি তো আজ শুনছি।
বুঝছি। যত ঘটনা হেতারাই কর না কেন?
হ্যাঁ, তারা তারা আমি তো এবার কাজ কাম করি, আমার বাড়ি এটা মনে ডাক দিলে আয় আর এই আরে আমার আমার বাইরে আর্থিক অবস্থা ভালো, আমার সময়টা
বুঝছি বুঝছি, হ্যাঁ
কথা কন না, এরা তো এদের মুখ থেকে নকল আইতাম শুনি তো আজ শুনছি।
বুঝছি। যত ঘটনা হেতারাই কর না কেন?
হ্যাঁ, তারা তারা আমি তো এবার কাজ কাম করি, আমার বাড়ি এটা মনে ডাক দিলে আয় আর এই আরে আমার আমার বাইরে আর্থিক অবস্থা ভালো, আমার সময়টা।
বুঝছি বুঝছি, হ্যাঁ।